নমস্কার, আপনারা আমার চেম্বারে আকুল পাতাল করেন এসে যে আপনার মনের মানুষ কিছুতেই আপনাকে ধরা দিচ্ছে না, আপনি তাকে চাইছেন কিন্তু সে কিছুতেই আপনাকে পাত্তা দিচ্ছে না। এই রকম যখন সিচুয়েশান, তখন সম্মোহনী বশীকরণ ক্রিয়া এটা আপনাকে আপনার মনের মানুষকে আপনার কাছে নিয়ে আসতে খুব সহজেই কাজ করবে। আপনি খুব সহজেই এই ক্রিয়াটি করতে পারবেন। ক্রিয়াটি করার সময় শুধু মনটাকে স্থির শান্ত রাখবেন এবং আপনার মনের মানুষকে ভাববেন, তাহলে এই ক্রিয়াটি আপনার দ্রুত আপনাকে ফল দেবে। রাত্রিরে আপনার শয়ন কক্ষে আপনি একা শয়ন করবেন। ঠিক ভোর 3টে নাগাদ আপনি উঠে বসবেন, বিছানাতেই বসবেন। হাতে যদি ফোন থাকে, ফোনে যদি ওর ছবি থাকে, না হলে যদি আপনার এমনি ছবি থাকে সেটাকে বাঁ হাতে রাখবেন এবং রাখার পর চোখটাকে বন্ধ করে শান্তভাবে আপনার মনের মানুষকে চিন্তা করবেন। তার মুখটাকে আপনার মুখের মধ্যে ভাসিয়ে আনবেন, চোখের মধ্যে ভাসিয়ে আনবেন। তারপরে এই আঙুলটা ছবির ওপরে রাখবেন, চোখটাকে বন্ধ করবেন, তাকে চিন্তা করবেন, করে একদম শান্ত মনে এই মন্ত্রটা বলবেন, ওং হুং রিং তার নাম মম সম্মোহনী বশীকরণ কস্য হুং রিং সোহা। এই মন্ত্র একবার বলবেন, একবার ছবিটাকে বা মোবাইলটাকে ফু দেবেন, আবার হাতটা রাখবেন, আবার মন্ত্রটা বলবেন, আবার এটা ফু দেবেন। 108 বার করবেন।
দেখবেন আপনার মনের মানুষ আপনার কাছে পাগলের মতো দৌড়ে আসছে, কিন্তু মনটাকে একদম শান্ত রাখবেন, দেখবেন অব্যর্থ ফল পাবেন। ঠিক তার 7 দিন বাদে আবার ওইভাবে করবেন, তার 7 দিন বাদে আবার ওইভাবে করবেন, তিনবার করবেন, দেখবেন একদম অব্যর্থ ফল। দায়িত্ব নিয়ে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে ভিডিওটাকে শেয়ার এবং লাইক করবেন। ভালো থাকবেন। এবং আমাকে যদি সব সময়ের জন্য আপনি চান তাহলে রুদ্রগঙ্গা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপটাকে ডাউনলোড করাবেন, ওখানে আমাকে সব সময় পাবেন। এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।